জুম্মা মোবারক বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। তো সেটাই তো নতুন একটা নিয়ে এলাম ব্লগ।
এই জুম্মা এমন একটা দিন, তো সারা দিন তো আর সারা দিন আমরা তো সবসময় ব্যস্ত থাকি কাজে কামে, ডিউটিতে, রান্না বান্না করা, ডিউটি করা, অনেক রকম ব্যস্ত থাকি। তারপরে এই জুম্মা একটা এমন একটা দিন, একটা খুবই আমরা মজা করি এই দিনে। এই যে রোববার দিনটাই আমরা শুধু একটা আনন্দ করতে পারি। পারদেশে আমরা সব বন্ধু আমরা একসাথে মিলে একটা আনন্দ করি, কারণ বিদেশে একজন একজনকে সাথ না দিলে হয় না। তো পরিবার ওটা দেশে ওটা হচ্ছে আলাদা ব্যাপার, তো ওখানে তো একটা আলাদা ছিল। তো এখানে আমাদের কি একই জায়গায় আমাদের হচ্ছে জেল খেলার মতন, জেল খেলার মতো আমরা রুমে বসে আমরা একসাথে সব আনন্দ ফুর্তি করি। এখানে দেখছেন আমরা কিছু বন্ধু আছি, তো আমরা অনেক বন্ধু আছি। তো এখন ধরেন যে যখন আমরা থাকি, তো সেই যখন আমরা একটা পার্টি, যাই হোক একটা যে কজন মুডে থাকি, তো যে কজন আমরা একটা যে কোনো একটা পার্টি আমরা শুরু করে দিই। তো যাই হোক আজকে একটা পার্টি শুরু করে দিই। প্রত্যেক জুম্মাতে একটা না একটা আমাদের পার্টি হয় মোটামুটি। তো এই আমাদের চলে জীবন, তো মোটামুটি ভালোই লাগে। আর আনন্দ ফুর্তি আমরা সারাদিন যে কাজ করে আসি, যে এই কষ্টটা করি, তো আমরা এই সব বন্ধু মিলে
সবাই দেখতেই পাচ্ছেন এই ছোটুকে নিয়ে আমি ভিডিও করছি। তো ছোটু প্রত্যেকটা ভিডিওতে আমার থাকে, তো অনেকটা সহযোগিতা করে আমাকে, নাচে হোক ভিডিওতে, ক্যামেরা ধরাতে হোক, ক্যামেরাম্যান হোক, ভিডিও ক্যামেরাম্যানও হয়, তো খুবই ভালো লাগে। কারণ এই ছোটো আমার প্রত্যেকটা ভিডিওতে থাকে আর কি, ও অনেকটা সাপোর্ট করে। অনেকটা ছোট হতে পারে, কিন্তু উনি খুব ভালো একটা কাজ করে, সবাইকে আনন্দ দেয়, মজার মজার কাজ করে। ওনার কাজ দেখলে ছোট। সবচাইতে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আপনারা আমাকে অনেকটা সাপোর্ট করেন, এই সাপোর্টটার জন্য খুবই ভালো লাগে। তো সেই কারণে ভিডিওগুলো আমি বানাতে পারি, যে আপনারা অনেক অনেক সাপোর্ট করেন, তো সেই জন্য আমি আগ্রহ হই ভিডিও করার জন্য। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখার জন্য।